প্রবাসীদের দাবিগুলো না মেনে নিলে আবার প্রবাসীরা কিন্তু আমরা রেমিটেন্স শাটডাউন করে দেব। তাই প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখার সকলের অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আজকে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মধ্যে অন্তর্বর্তীকালীন জন্য সরকার গঠন করা হয়েছে। আমি সকলের উদ্দেশ্য করে কয়েকটা কথা বলতেছি, অবশ্যই কথাগুলো শুনবেন, ভিডিওটা শেয়ার করবেন আমাদের প্রবাসীদের জন্য। আপনারা সবসময় বলেন বাংলাদেশের মধ্যে দুইটা যোদ্ধা, একটা হলো মুক্তিযোদ্ধা আর একটা হলো রেমিটেন্স যোদ্ধা। বিশ্বাস করবেন, স্বাধীনের 53 বছর হয়ে গিয়েছে, আমরা প্রবাসীরা এখনো বাংলাদেশ সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাইনি। আমরা যতই চিৎকার করছি, আমাদের উপরে যে অত্যাচারগুলো হইতো, আমাদের সাথে যে প্রতারণাগুলো হইতো, আমাদের সাথে যে কিভাবে বিহিত করতো, কত ধরনের প্রতিবাদ করছি, কোনো কাজ হয়নি। কিন্তু আমরা এখন আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের প্রবাসীদের যে দাবিগুলো আছে সেগুলো আপনারা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করবেন। তা না হলে আপনারা তো জানেনই, এই বাংলাদেশের অর্থনৈতিক ভূমিকা রাখে, সবচাইতে বড় অবদান রাখে রেমিটেন্স যোদ্ধারা। এই রেমিটেন্স যোদ্ধারা যদি তাদের ন্যায় বিচার না পাবে, আবার কিন্তু তারা কিন্তু রেমিটেন্স পাঠাতে শাটডাউন করতে তারা বাধ্য হবে। আমার ছোট্ট ক্ষুদ্র জ্ঞানের মধ্যে আমি বলতেছি, অবশ্যই আপনারা মতামত অবশ্যই কমেন্ট করবেন। আমাদের কিছু দাবি হইল গিয়া, সর্বপ্রথম আমরা চাচ্ছি বাংলাদেশ থেকে শুরু করি, যখন কোনো প্রবাসী বাংলাদেশ থেকে দূরপ্রবাসে যাওয়ার পরিকল্পনা করে, তারা যেন অল্প টাকায় 1.5 থেকে 2 লক্ষ অথবা সর্বোচ্চ 3 লক্ষ টাকা যেন হয়। কারণ ইন্ডিয়া থেকে যখন লোক আসে তারা 80 থেকে 1 লক্ষের মধ্যে আসে, তাহলে আমাদের বাংলাদেশের মানুষ কেন 4 থেকে 5 লাখ টাকা খরচ করবে? তো আপনারা যত কমের মধ্যে নিয়ে আসতে পারেন, এটা হলো আমাদের প্রথম কথা। তারপরে মনে করেন যে পাসপোর্টের হয়রানি বন্ধ করতে হবে, ভিসা প্রসেসিংয়ে মেডিকেলের মধ্যে যে সিন্ডিকেট করে সুস্থ মানুষদেরকে অসুস্থ কথা বলে 30,000, 40,000, 50,000 টাকা তারা হাতে নিত, সেগুলো দুর্নীতি বন্ধ করতে হবে এবং বিমানের টিকিটের দাম কমাতে হবে। তারপরে আসুন এয়ারপোর্টের মধ্যে যে সকল প্রবাসীরা যাবে এবং যে সকল প্রবাসীরা আসবে তাদেরকে যেন সম্মানের সাথে ভালো আচরণ করা হয়। প্রবাসীদের লাকেজ কাটা বন্ধ করতে হবে, কার্টুন কাটা বন্ধ করতে হবে, তাদের হয়রানি বন্ধ করতে হবে এবং যত দ্রুত সম্ভব তাদের কার্টুনগুলা হেফাজতে অতি দ্রুত তারা মালামালগুলা তারা বুঝে নেয়। তারপরে আসুন দূরপ্রবাসে, প্রবাসের মাটিতে যেই সকল এম্বাসিগুলো আছে তাদেরকে কঠোরভাবে বলে দিবেন, তারা যেন প্রবাসীদের যাতে খারাপ আচরণ না করে। বিশ্বাস করবেন, এম্বাসিগুলোতে যখন আমরা যে কোনো কাজের জন্য যাই, যেমন লাগে যে তাদের কাছে একটা কুকুর গেছে, কুকুর বুঝেন, কুকুর গেছে, তারা এরকম আচরণ করে। তারা ভুলে যায় আমরা যে দূরপ্রবাসে আইছি কার জন্য আইছি, এই প্রবাসীদের সেবা করার জন্য আইছি। তারা এগুলো মনে করে না। তারা আমাদেরকে যে সমস্ত ব্যবহার করে, এই জন্য বলতেছি তাদেরকে কঠোর ব্যবস্থা করবেন, তাদেরকে দুর্নীতি বন্ধ করাইবেন। কোনো প্রবাসী আসবে তাৎক্ষণিক যেন ব্যবস্থা নেয়।
তারপরে আপনার এই প্রবাসের মাটিতে যদি কোনো প্রবাসী মারা যায়, সরকারি খরচে তাকে তার বাংলাদেশের মধ্যে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন এবং তার পরিবারকে নগদ অর্থ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমার কথা হলো গিয়ে, এই যে দূর প্রবাসের মধ্যে আমরা যে প্রবাসীরা আছি, এখানে লক্ষ লক্ষ লোক বর্তমানে বেকার অবস্থায় ঘুরতেছে, এগুলো তদারকি করতে বলবেন এম্বাসিতে যে সকল কর্মরত অবস্থার লোকগুলো আছে। কেন এখানে লোক 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে আসার পরেও কফিল পাচ্ছে না, আকামা পাচ্ছে না, চাকরি পাচ্ছে না কেন? তারাও তো যে কোনো কোম্পানির মাধ্যমে আসছে, মালিকানা মাধ্যমে আসছে, কিন্তু দালাল এরকম একটা প্রতারক চক্র, তারা সৌদি আরবে আসার পরে তাদের আর কোনো খোঁজ খবর নেন না। এগুলো বিষয় বাংলাদেশে যে সকল এম্বাসিতে কর্মরত অবস্থায় থাকবে তাদেরকে কঠোরভাবে বলে দিবেন, প্রত্যেকটা প্রবাসী যখন এম্বাসিতে সহযোগিতার জন্য আসবে তাদের সহযোগিতা করা তাদের একান্ত দায়িত্ব এবং তারা যাতে নিষ্ঠার সাথে সেই দায়িত্বটা পালন করে, তাহলে প্রত্যেকটা প্রবাসীরা যে সকল সমস্যায় থাকবে তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে। এই ছিল আমার প্রত্যাশা। এখন তারপরও আমাদের প্রবাসী ভাইরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি আরও অন্যান্য যদি কোনো খাতে থাকে, দাবি থাকে, আপনারা অবশ্যই এই কমেন্টের মধ্যে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসীদের হয়ে ভিডিওটা শেয়ার করবেন যাতে করে আমাদের বাংলাদেশের নতুন সরকার এবং নতুন যে ছাত্র জনগণ আছে তাদের কাছে ভিডিওটা পৌঁছায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।